KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, হাইলাকান্দি জেলার কাটলীছড়া রেলওয়ে স্টেশনে 9 বছরের এক শিশুকে পাওয়া গিয়েছে। শিলচর থেকে ভৈরবীগামী সেই ট্রেনে এই শিশুটি এসেছিল। পরে কাটলিছড়ার স্টাফ সেই শিশুকে দেখতে পান এবং সেখানে রেখে পুলিশ স্টেশনে খবরও দেওয়া হয়। সেই 9 বছরের শিশু ঠিকমতো তাহার ঠিকানাও বলতে পারে না। কাটলীছড়া থানায় সেবা শুশ্রূষা সেই শিশুটির। এই শিশুটির যদি কেহ পরিচয় পান তাহলে যোগাযোগ করবেন। হাইলাকান্দি জেলার কাটলীছড়ার থানায় বন্যার জলের অবনতি ঘটলেও বিভিন্ন জায়গায় রয়েছে এখনো জলপ্লাবিত। অনেক রাস্তাঘাটও এখন জলের তলায়। বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় রয়েছে বন্যার জলের ভয়াবহ পরিস্থিতি। এখনো অনেক স্কুল বন্যা জলের তলায়, রাস্তাঘাট সহ স্কুলও জলমগ্ন। এ পরিস্থিতিতে হাইলাকান্দি জেলার সবকয়টি স্কুল বন্ধ আরো দুদিন বাড়ানো হয়েছে। শ্রীভূমি জেলাতেও বন্ধ আরো দুদিন ঘোষণা। ভারী বৃষ্টিপাতের ফলে মিজোরামে ভয়াবহ পরিস্থিতি গড়ে উঠল ভূমিধসের কারণে। অনেক লোকজনের মৃত্যু এবং তলিয়ে গেল ঘরবাড়ি ভূমিধসের কারণে। ভূমিধসের চাপা পড়ে একাধিক মৃত্যু হয়েছে। মিজোরামের বিভিন্ন এলাকায় জানা যায় 209টি ভূমিধস হয়েছে। এ পরিস্থিতিতে সেখানের লোকজনকে সেখান হইতে নিরাপদ স্থানে সরিয়ে আনা হয়েছে। মায়ানমার সীমান্তবর্তী চাম্পাই এলাকায় ভয়াবহ পরিস্থিতি ভূমিধসের ফলে অনেক লোকজনের ঘরবাড়ি ভূমিধসের কারণে মাটির নিচে এবং সেখানে মৃত্যু হয়েছে একাধিক। এ পরিস্থিতিতে ভূমিধস হওয়া জায়গাগুলো থেকে লোকজনকে সরিয়ে আনা হয়েছে নিরাপদ স্থানে। ভারী বৃষ্টিপাতের ফলে মিজোরামে ভয়াবহ পরিস্থিতি ভূমিধসের কারণে অনেক লোকজনের মৃত্যু এবং তলিয়ে গেল ঘরবাড়ি ভূমিধসের কারণে। যখন চতুর্দিকে বন্যার ভয়াবহ পরিস্থিতি, চতুর্দিকে জলমগ্ন, শুনাইয়ে দেখা দিল বন্যার ত্রাণ সামগ্রীর অভাব। গত সন্ধ্যা রাতে সার্কেল অফিসে ধর্নায় অনেক লোকজন সহ নবনির্বাচিত জনপ্রতিনিধিরা। হাইলাকান্দি জেলার লালা ব্লকের লালামুখ বন্যার জলে ভয়াবহ পরিস্থিতি, ঘরবাড়ি সহ স্কুল জলের তলায়। হাইলাতল খাসিয়াপুঞ্জি এলপি স্কুল জলের তলায়, সেই স্কুলের সামগ্রীও হাবুডুবু জলের তলায়। একই সঙ্গে হাইলাকান্দির সোনাচড়া, রূপাচড়া, বর্ণালপুর সেই পরিস্থিতি। বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় জল কমলেও এখনো সচ্ছল সীমায় আসেনি। হাজার হাজার লোকজন ত্রাণ শিবিরে আশ্রয়। বরাক সফরে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা কাছাড়ে এসে ত্রাণ শিবিরে উপস্থিত হন এবং বিভিন্ন এলাকায় গিয়ে পর্যবেক্ষণ করেন। তিনি সঙ্গে আরও জানান যে এ পরিস্থিতিতে তিনি সব জায়গায়ও যেতে পারেননি, কিন্তু কয়েকদিনের ভিতরে আবার বরাক সফরে আসবেন। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ফেসবুকে দেখলে ফলো করবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।